এই ফলটাতে কিন্তু স্প্রে করা হয়েছে, এই যে যেটা বলছিলাম সেটা হচ্ছে সূর্যের সূর্যের কিরণের কারণে এটা এই সাইডে কিন্তু কেমিক্যালটা নেই বলা চলে, এই সাইডে কিন্তু কেমিক্যালটা আছে।
এই পাশে লাল হয়েছে না? আছে।
স্বাদ এবং বহু পুষ্টিগুণে ভরপুর থাকায় বর্তমানে ড্রাগন ফলের অনেক চাহিদা রয়েছে।
বর্তমানে বাজারে যে ড্রাগন ফলগুলো পাওয়া যাচ্ছে এগুলো কেমিক্যালের আস্ত এক একটা বোমা। মনে করেন ড্রাগন ফল হচ্ছে গিয়ে সিজন আছে চার মাস, মে থেকে সেপ্টেম্বর। এই সময়টা যে ড্রাগন ফলটা হয় সেটা হচ্ছে গিয়ে মূলত মানে কি বলবো একটু কেমিক্যাল কম থাকে।
এক যুগ আগেও বিদেশি এই ড্রাগন ফল সম্পর্কে দেশের মানুষের তেমন ধারণা ছিল না। সুপার শপে মাঝে মধ্যে দেখা যেত দুইশো থেকে তিনশো গ্রাম ওজনের ড্রাগন ফল, যার দামও ছিল অনেক। তবে দুই হাজার দশ সালের দিকে ব্যক্তি উদ্যোগে ভিয়েতনাম ও থাইল্যান্ড থেকে কিছু চারা এনে বাংলাদেশে এই ফলের চাষ শুরু হয়। গত তেরো বছর দেশে ড্রাগন ফলের উৎপাদন বেড়েছে প্রায় চল্লিশ গুণ। তবে বর্তমান বাজারে আকারে দেখতে বড় মাপের যে সকল ড্রাগন ফল পাওয়া যাচ্ছে, তার পুষ্টিগুণ নিয়ে নানা জনের রয়েছে নানা মন্তব্য। অনেকেই অজান্তে বিষ খাচ্ছেন কিনা তা নিয়ে রয়েছেন দ্বিধাদ্বন্দ্বে। ফলটি বাজারে এখন প্রচুর চাহিদা থাকায় তার সুযোগ নিচ্ছে এক শ্রেণীর মানুষ।
ড্রাগন মানে টনিক যেটাকে বলে, যে হরমোন যেটা, ওইটা হচ্ছে হরমোন, ওইটা স্প্রে করা হয়েছে এটাতে দুইবার, মানে ফুল আসার আঠারো পনেরো থেকে আঠারো দিনের ভিতরে একবার স্প্রে করছে, তারপরে আবার তার থেকে আবার দশ বারো দিন পরে আবার স্প্রে করছে, যার কারণে এটা হচ্ছে কি হরমোনের কারণে এটা বড় হয়ে গেছে। আর এটি হচ্ছে গিয়ে এই যে এক সাইডে হলুদ এবং এটা লাল হওয়ার কারণ হচ্ছে গিয়ে এটাকে বলে ফটো লেবাইল অক্সিন নামে একটি হরমোন আছে, সেইটা স্প্রে করছে, যে কারণে এটার এই পাশটা যখন সূর্য পাইছে তখন হচ্ছে গিয়ে ওই ফটো লেবাইল এক অক্সিন যেটা ওইটা উড়ে গেছে, এই সাইডে সূর্য পায়নি, না পাওয়ার কারণে এখানে ছিল সবুজ, পরে এটা সূর্য না পাওয়ার কারণে এটা হচ্ছে কেটে ফেলছে। ড্রাগন ফল কখনো কাটার পরে ওইটা আর পাকে না, ওইটা গাছে থাকতে যা হয় ওইভাবেই থাকে, তারপরে আর পাকে না। তারপরে যে কেমিক্যাল রিয়াকশনগুলো ওর ভিতর থেকে যায়, ওই কম্পাউন্ডগুলোর কারণে এটা এই যে হলুদ হয়ে সবুজ থেকে আস্তে আস্তে হলুদ হয়ে যায়, যেটাকে বলবো আমি এটা কেমিক্যালে পরিপূর্ণ।
আগে যেখানে ড্রাগন ফলের ওজন হতো বড়জোর দুইশো থেকে তিনশো গ্রাম, সেখান থেকে এখন ওজন বেড়ে হয়েছে নয়শো গ্রাম। এমনই ড্রাগন ফল ছেয়ে গেছে বেশিরভাগ বাজার। এখানেই প্রশ্ন উঠছে, দিন দিন ড্রাগন ফলের ওজন বাড়ছে কেন? শুধু তাই নয়, আগে এই ফলের রং থাকত পুরোপুরি লাল, সেখানে এখন যেগুলো বাজারে পাওয়া যায় তাতে সবুজের পরিমাণটাই বেশি। ফল কাটলে বুঝতে পারবেন খোসা অনেক পুরু হয়ে গিয়েছে। আর তাতেই প্রশ্ন উঠছে হঠাৎ ড্রাগন ফলের এত বদলের রহস্য নিয়ে।
আসুন সরজমিন একজন ড্রাগন চাষির সঙ্গে বিস্তারিত দেখে নেই।
টনিক নামক যে বিষটা আছে সেই বিষটা আমি ইউজ করছি।
একটু একটু কাছে আসেন, একটু দেখাই।
এই ফলটা কোনো জায়গায় বিক্রি করবো না, দেখেন কোনো একটা ফল কাটাকাটি
তাহলে বিক্রি করবেন না দিচ্ছেন কেন? আপনি গোপনে বিক্রি করবেন।
না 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 অপশনই না, আপনি কোনোভাবেই দেখতে পারবেন না, যাচাই করতে পারবেন না।
এইটা হচ্ছে ভেজাল ড্রাগন ফল।
এইটা ভেজাল ড্রাগন ফল, এর বৈশিষ্ট্যটা এরকম হবে, এক সাইডে সবুজ থাকবে, ভালো করে ক্যামেরাটা ধরেন, এক সাইডে টোটাল সবুজ থাকবে, এই সবুজটা ছুটবে না, আরেক সাইডে হালকা একটু লাল থাকবে, হালকা একটু লাল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই এদিকে আসেন একটু দেখাই। সবুজ থাকবে। আরে মানে আপনি নিজে এইটা মানে ইচ্ছা করে দিছেন ভেজাল।
হ্যাঁ, এটা এটা এইটা ইচ্ছা করে দিছি আমি। কেন করছি? অনেক মানুষ বলে যে এইরকম এরকম ফল পাওয়া যায় বড় বড়, ওই মানুষদেরকে আমি জাস্ট খালি একটু দেখানোর জন্য যে এই এত বড় জিনিসটা, এই বিষটা কেন আপনারা খাবেন।
এখানে একটু আসেন, এই যে এই যে দেখেন অরিজিনালি এটা কিন্তু হচ্ছে এই যে লেগে আছে, এই যে ভেজাল, ওই যে কাটিং দিয়ে হচ্ছে কাটা হচ্ছে। এই ভেজাল ড্রাগন কাটার পরে ভিতরে কি হয়, ভেজাল ড্রাগনের ভিতরে আজকে দেখবো।
দেখেন কত বড়, এটা হাফ কেজির উপর আছে,
হাফ কেজির উপরে আছে ভেজাল ড্রাগন। এটা এটা হচ্ছে এখন আমরা কেটে দেখবো যে ভেজাল ড্রাগনে আসলে ভিতরে কি আছে। দেখেন
ভিতরেও লাল কিন্তু একটু খয়েরি কালার হয়,
এই যে দেখেন, সেমই তো ভাই। আরে ভেজাল ড্রাগনে দেখেন, ভেজাল ড্রাগনের কালারটা দেখেন, মানে এটাও কিন্তু সেম
সেম হইলে লালই হয়, সবগুলো লাল হবে, কিন্তু এটা একটু খয়েরি কালার আসে, এটা আমরা বলি না, আপনার চোখে ধরা পড়ে না।
ভাই। এটা তো আমার চোখে ধরা পড়লো না ভাই, আমি তো ভেজাল আটকে গেছি। দর্শক, ভেজাল ড্রাগন ফল কাইটা কিন্তু আটকে গেছি, কারণ ভেজাল আর অরিজিনাল সেম কালার ভাই, কিন্তু বাহিরে একটু সবুজ।
আপনি এই যে আর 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 একটা বৈশিষ্ট্য আছে, এই চামড়াটা হবে মোটা, এই চামড়াটা হবে এক সাইডে অনেক মোটা, হ্যাঁ চামড়া মোটা হবে।
এখানে এখানে একটু আসেন, এই যে ভেজাল ড্রাগন ফলের চামড়া মোটা, আচ্ছা
আর অরিজিনাল ড্রাগন ফলের চামড়া একদম পাতলা হবে, একদম পাতলা হবে।
একদম পাতলা হবে। আমরা আমরা ছোট্ট একটা যদি আমরা অরিজিনাল ড্রাগন ফল কাটি, দর্শক এটা আমি আর হাতে রাখি।
হ্যাঁ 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 কাটে কাটে,
আমরা এখন অরিজিনাল ড্রাগন ফলের একটা কাট পিস নিব, মানে যেটা হচ্ছে এটা হচ্ছে ভেজাল, আপনারা খেয়াল করবেন। আর এইখানে কিন্তু হচ্ছে অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল বাগানে আছি এখন আমরা। এই যে আমরা ছোট্ট যে কোনো একটা, এই যে এই এই পাশে এইটা, এই যে দেখেন, এই যে এটা এটা আমরা কাটবো, আমি দেখিয়ে দিলাম এটা।
হ্যাঁ হ্যাঁ কাটবে।
এই যে দেখেন, এই যে কোনো সবুজ কিন্তু না।
এটা দেখেন কোনো সবুজ নাই,
এই যে দেখেন, এটা যদি আমি চাপায় দিই তাহলে দেখেন এই যে এটা এটার কালার এটার কালার প্রায় সেম সেম, কিন্তু এটা সবুজ আছে, এটা কিন্তু সবুজ ছাড়া।
এটার মধ্যে কোনো সবুজ হবে না,
আচ্ছা এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে ভেজাল। আমরা কিন্তু দুইটা ড্রাগন ফলই কাইটা দেখাবো। দেখেন এই যে কালারটা দেখেন কি তফাৎটা, এটা দেখার জন্য আপনাদেরকে।
আপনি চোখে ওরকম ধরা পড়বো না, এটা একটু লাল, ওটার মধ্যে হালকা একটু খয়েরি খয়েরি ভাব আসে, ঠিক আছে?
আচ্ছা
আপনি আবার খাওয়ার মধ্যে কিছুটা বুঝবেন।
এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে অরিজিনাল আর এটা হচ্ছে ভেজাল। একই বাগানে দুই জাতের ফল আমরা দেখাচ্ছি, ড্রাগন ফল। আচ্ছা এইটা একটু আমরা চামড়াটা যে আপনি বলছিলেন পাতলা,
হ্যাঁ খেয়ে দেখবেন, চামড়া একদম পাতলা হবে, এটা এই পুরাটা একরকম পাতলা হবে, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন এটা পাতলা, আর এটা কিন্তু এই যে এ পাশে দেখাই যাইতেছে মোটা, মানে প্রায় হাফ ইঞ্চির মতো মানে ইয়ে আছে, এটা মোটা আছে।
দেখেন, হ্যাঁ এইটা একবারে মোটা, হ্যাঁ মোটা, মানে হাফ ইঞ্চের মতো মোটা হয়ে যায়। মানে টনিকের ফলের যে মানে চামড়াটা, এটা মোটা হবেই হবেই হবে, এর বিকল্প কিছুই নাই। আর অরিজিনাল ফলের চামড়া আপনি মেডিসিন মানে টনিক ছাড়া আর মোটা করা সম্ভব না,
সত্যিকার অর্থে আজকে কিন্তু ভেজাল ড্রাগন ফল আর অরিজিনাল ড্রাগন ফল, এটা একটু দেন, আমি একটু খাবো, খেয়ে দেখবো যে মানে খাওয়ার মধ্যে তফাৎটা কি আসলে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ এটা দেখেন, এটা একটু খাই দেখেন।
দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি নিজে বলবেন দুইটাই মিষ্টি পাবেন, মিষ্টির ভিতরেই একটুখানি গায়েন আছে আলাদা। হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, এটা এটা ভালো লাগছে। এটা একটু দিবেন, ভেজাল খাইতে চাই না বেশি।
আর হলো এইখানে অল্প দেয়
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।
মিষ্টিটাই দুই রকমের মিষ্টি হয়।
মানে এটা তো একদম একদম স্পষ্ট বোঝাই যাইতেছে যে এটা কিন্তু অনেক পানছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই অরিজিনালটার স্বাদ আর এটার স্বাদ কিন্তু একদম তফাৎ।
এটা মানে এটার মতো মিষ্টি হবে না।
হুম,
আবার মিষ্টি ভাব আসবে, ওই মিষ্টিটা আবার অরিজিনাল মিষ্টি ভাব না। ওই স্যাকারিনের মিষ্টি আর হচ্ছে চিনির মিষ্টি, দুইটা কিন্তু দুই জিনিস, দুইটাই মিষ্টি।
মানে এইটা আপনি হচ্ছে আপনি যদি অরিজিনাল একটা ফল খান আর সাথে যদি এটা খান তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটুকু তফাৎ, অনেক তফাৎ, মানে হিউজ ডিফারেন্স। আপনি যেটা বলছিলেন যে একটু হয়তো মিষ্টি উনিশ বিশ এরকম না, কিন্তু একদম মানে একদম ক্লিয়ার যে এইটা ভেজাল, যে ভেজালই এটার আসলেই কোনো তেমন স্বাদ নেই, আর এটা এটার মধ্যে যথেষ্ট মানে সুমিষ্ট একটা ভাব আছে।
আমি যেটা বলছি সেটা পাইছেন তো? একই টাকা দিয়ে একই ড্রাগন বল খাইয়া পাবলিক কি ক্ষতিটা নিবে না উপকারটা নিবে? এটা হচ্ছে পাবলিকের কাছে আমার ব্যক্তিগত প্রশ্ন। পাবলিক ভালো করে বুঝে, ভালো জানে, পাবলিকের সিদ্ধান্ত পাবলিক নেবে।